খোকসা শোমসপুর আবু তালেব ডিগ্রী কলেজ আদালতের আদেশে পুনরায় সভাপতি পদ ফিরে পেলেন মারুফ মোর্শেদ সুনাম। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আগে একটা উল্টো খবর দিয়েছিলেন না, সেটি আবার উল্টো।
আমরা কলেজে দুজনে কলেজে সমস্ত কলেজে।
গত গতকালকে অর্ডার হয়েছে।
এই কিভাবে বেরোলো?
কিভাবে বেরোলো? আমি হঠাৎ করে একটা চিঠি পেলাম, আমি নিজেও জানি না।
চিঠিটা কি বোর্ডের মাধ্যমে?
হ্যাঁ, আমি আমি আছি আমি জানি না।
যেহেতু এটা স্টে হয়ে গেছে, তার মানে উনি নিয়োগের দিন থেকেই এটা হলো স্টে। ওনার যেদিনকে চিঠি আসছে সেদিন থেকেই উনি স্টে। ওনার এবং এই চার মাসের যে স্টে আছে এর মধ্যে উনি বসতে পারবেন না।
না না, আওয়ামী লীগের চেয়ে বিএনপি খারাপ।
না না, আমি
আওয়ামী লীগের আমলে কোনোদিন এইরকম চিঠি হয় নাই যে একজন চার মাসের জন্য আইসে তার বাদ দিয়ে আবার হঠাৎ করে চিঠি। এই আমাদের আমাদের জানা জীবনের ইতিহাসে।
না না, এই
সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, কলেজ পরিদর্শক জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, জেলা প্রশাসক কুষ্টিয়া, উপজেলা নির্বাহী অফিসার খোকসা, অধ্যক্ষ শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই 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 ওই যথেষ্ট।
আনছো, সে যদি কিছু করে আনতে পারে সেটা সে অ্যাকসেপ্ট করতে পারবে।
আইনগতভাবে রাইট, অবশ্যই সেটা আমিও মানতে পারবো, আমিও মানতে পারবো, এটা সবাই মানতে পারবো।
আর আর ওইটা না আনা পর্যন্ত এটাই তাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটা হচ্ছে মহামান্য হাইকোর্টের
সেটা তো আর মারামারি করবে না, সে প্রিন্সিপাল।
এবং এবং আরেকটা ব্যাপার মধ্যে ভাইয়া, যেহেতু আদালতের অর্ডার, এটা ওনাকে আর এখন কলেজে কোনো ব্যাপারে
আর তো কোনো সুযোগ নাই।
গ্রহণ করার কোনো সুযোগ নেই। আপনারা কলেজ কর্তৃপক্ষ যদি এরপরেও যদি সুযোগ দেন তাহলে পরে আলটিমেটলি এটা
Condemn.
এটা code of conduct তো হবেই।
Code of conduct.
বারো তারিখ না?
এই চার মাস তো পারবে না, তারপরে চার মাস পর হাইকোর্টের মহামান্য মহামান্য হাইকোর্টের নির্দেশনা যে মারুফ মোর্শেদ যে দায়িত্ব ছিল স্টে হয়েছে যেহেতু, আর দায়িত্ব পালনের ক্ষেত্রে কলেজের যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়, কর্মকর্তা কর্মচারীদের যাতে বেতন বা আনুষঙ্গিক কাজে কোনো বাধা না হয়, এই আগের ওই আদেশ স্টে হয় যে আগে অর্থাৎ মারুফ মোর্শেদ যে সভাপতি হিসাবে ছিল সেটাই বল থাকবে যদি মহামান্য আদালত নতুন কোনো নির্দেশনা না দেয়।
আমার রাজনৈতিক পট পরিবর্তনের পরে অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে আমাদের অত্যন্ত স্নেহধন্য ছোট ভাই জনাব মারুফ মোর্শেদ সভাপতি হয়ে আসে। কিন্তু কালের পরিক্রমায় দেখা যায় যে সকল নিয়ম নীতি ভঙ্গ করে মানে হঠাৎ করে আকাশ থেকে বাজ পড়ার মতো একটা চিঠি আমাদের হাতে এসে পৌঁছায় এবং সেখানে আমরা দেখতে পারি যে জনাব সভাপতি পরিবর্তন হয়ে জনাব মোহাম্মদ আনিসুজ্জামানকে স্বল্প সময়ের বিয়াল্লিশ দিন মতো সময়ের জন্য তাকে সভাপতি নির্বাচিত হয়। এটা ছিল অনভিপ্রেত এবং
কিসের কিসের বলে উনি ওইটা পেয়েছেন?
অনাকাঙ্ক্ষিত। আমাদের আমার মানে এই শিক্ষকতা জীবনের শেষের পর্যায়ে আমি আমি কোনোদিন দেখি নাই যে এরকম কোনো মাত্র চল্লিশ দিন বাকি থাকতে এরকম কোনো চিঠি আসতে পারে। এটা হঠাৎ করেই ছিল। হয়তো বা এখানে আমাকেও দোষারোপ করা হয়েছে, কিন্তু আমি এর বিন্দু বিসর্গ কিছুই জানি না যে কিভাবে আসলো বা কিভাবে ই হলো। তো সেটা তারাই ভালো বলতে পারবে কিভাবে আসবে। তো সর্বশেষ আজকে আমরা একটা হাইকোর্টের একটা স্টে অর্ডার দেখতে পাচ্ছি। আসলে বাংলাদেশের নাগরিক হিসাবে সকল নাগরিকই কেউই আইনের ঊর্ধ্বে না। আমিও যেটা পেলাম ইনশাল্লাহ আমি অক্ষরে অক্ষরে সেটা প্রতিপালন করব, কারণ আমরা সকলেই আইনের পূজারী। সে কারণে তার এই স্টে অর্ডার আজকের থেকেই কার্যকর হবে এবং স্টে অর্ডার অনুযায়ী আমি ইনশাল্লাহ আগামী দিনে সকল কার্যক্রম পরিচালনা করব।
বোর্ড থেকে আপনি কোনো নির্দেশনা পেয়েছেন এর মধ্যে?
বোর্ড থেকে না, আমাদের তো নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখান থেকে আমরা কোনো নির্দেশনা পাইনি।
এখনো নির্দেশনা পাইনি।
যেহেতু দু একদিনের ব্যাপার, এই চিঠিটা আমি তো দেখতেছি যে এখানে কাকে কাকে কপি দেওয়া হয়েছে, সেখানে কলেজ পরিদর্শক ভিসি মহোদয়কেও কপি দেওয়া হয়েছে। এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা কোনো খোঁজ খবর করি নাই, নিশ্চয় করব, তারাও নিশ্চয় এর মধ্যে এই কপি পেয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ আইনের পথেই হাঁটব।
সেই চিঠিটা স্টে মানে সেই চিঠিটা স্থগিত হয়ে গেল। তো একটা জিনিস স্থগিত হয়ে গেলে তো আগের চিঠিটাই পূর্বেরটাই বহাল থাকে, এটাই এটাই নিয়ম। এবং
তবে আমরা স্যার জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনার অপেক্ষায় আছি।
হ্যাঁ, এখন আমরা তো অবশ্যই এখন আমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনার অপেক্ষায় থাকব এবং তারা যে নির্দেশনা দেন আমি আশা করি যে তারাও হাইকোর্টের বাইরে বাইরে যাবে না, তারাও নিশ্চয়ই হাইকোর্ট যেটা বলছে তারাও সেটাই বলবে আর কি। তো মহামান্য আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি এই চিঠি গ্রহণ করলাম এবং সেই অনুযায়ী আগামী দিনের আমরা পথ চলবো ইনশাল্লাহ। আমি অধ্যক্ষ মোহাম্মদ রায়হানুল হক, শোমসপুর আবু তালেব ডিগ্রী কলেজ, খোকসা, কুষ্টিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম সকল প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। সত্যের জয় চিরদিন আছে, উপর আল্লাহর তরফ থেকেই একটা বিচার আছে। আমি বিচার চেয়েছিলাম উপর আল্লাহর প্রতি ভরসা রেখে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আমি আমার সাথে যে অন্যায় করা হয়েছে, যে অবিচার করা হয়েছে, এইটার একটা বিচার চেয়েছিলাম, একটা রিট পিটিশন দাখিল করেছিলাম। মহামান্য হাইকোর্ট বিভাগের আপিল বিভাগ আমার শুনানিটা শুনে সন্তুষ্ট হয়ে, টোটাল শুনানি শুনে সন্তুষ্ট হয়ে তারা আমার পরিবর্তে যে একটা মনোনয়ন দেওয়া হয়েছিল খুব স্বল্প সময়ের জন্য, সেটা আগামী চার মাসের জন্য, গতকাল এগারো তারিখ ছিল, এগারো তারিখে গতকালকে শুনানি হয়েছে, এগারো তারিখ থেকে আগামী চার মাসের জন্য এটা স্টে আদেশ দিয়েছেন। স্বাভাবিকভাবে একটা আদেশে যদি স্টে করা হয় তাহলে তার আগের স্টে মানে আগের যে আদেশটা থাকে সেটা স্ট্যান্ড করে, বহাল হয়। সেই হিসাবে আমার এখানে আগামী দিনগুলোতে কার্যক্রম পরিচালনা করার কথা, বাদবাকি আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন এবং এলাকাবাসী যারা আছে সবার সাথে নিয়ে, এটা আমাদের আমার বাপ দাদা চাচা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরই ম্যাক্সিমামই আমাদেরই সম্পত্তি। এইখানে যে কলেজটা দেখছেন, মরহুম আবু তালেব, উনিও আমার সম্পর্কে চাচা হন, আমরা একই ফ্যামিলি বিলং করতাম, একই ফ্যামিলি বিলং করি। এই প্রতিষ্ঠান থেকে আমাকে এইভাবে এত স্বল্প সময়ের জন্য একরকম কিক করে ফেলে দেওয়া, এটা আমি মনে করি যে উপরওয়ালার তরফের থেকে আমি সঠিক বিচার পেয়েছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।
পরবর্তী পদক্ষেপ কি আপনার এই বিষয়ে? আপনার প্রিন্সিপাল সাহেব কি বললেন?
হ্যাঁ, প্রিন্সিপাল সাহেব বললেন আইনগতভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেটা হয়, এবং ওই আগের যে বা আদেশটা আছে সেটাই বহাল থাকবে এবং উনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং আমিও আমার তরফের থেকে এবং আমার এলাকাবাসী যারা আছে, আমার ভাই ব্রাদার বা আমার আত্মীয় স্বজন বা অত্র এলাকার সিনিয়র জুনিয়র যারা আছে সবাইকে সাথে নিয়ে, কোনো রাজনৈতিক মতাদর্শে না, দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আমি এই কলেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আপনাদের সবার সহযোগিতা চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
স্যার, এই শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজে স্যার দেখলাম যে কিছুক্ষণ আগে আমি ছিলাম ওখানে আর কি নিউজ কাভারেজের জন্য। ওই সুনাম ভাই আর কি, সুনাম মোর্শেদের নাম ওনার? মারুফ মোর্শেদ, ওনাকে হাইকোর্টের একটা আদেশের একটা প্রিন্সিপাল স্যারকে জমা দিয়েছে আর কি। এই বিষয়ে কি আপনি কোনো হাইকোর্টে আবার রিট করবেন কিনা বা আপনার কোনো বক্তব্য আছে?
আমি জানি না, আমি আমি তো দেখি নাই, আমি না দেখে শুনে কোনো মন্তব্য তো করতে পারতেছি না। হাইকোর্টের কাগজ দুই রকম হয়, একটা হচ্ছে যে ওরা যে কেউ একজন আপনি আবেদন করলেন, সেই আবেদনের একটা সত্যায়ন দেয় অ্যাডভোকেট, সেটার এক মিনিং, আর সেই আবেদন কোর্ট মঞ্জুর করার পরে কোর্টের আদেশ সম্বলিত একটা চিঠি, সেটা হচ্ছে আর এক বিষয়।
জি জি জি
তো এখন এইটা কোন ধরনের আমি তো জানি না, এটা এটা কি কোর্টের আদেশ না অ্যাডভোকেট কপি?
জি
অ্যাডভোকেট তো আবেদন করতেই পারে, যে কোনো লোক কোর্টের কাছে সংসদীয় লোক তো যাইতেই পারে, যে কোনো লোক, আমি তুমি যে কোনো লোক যাইতে পারে। এখন এটা না দেখে আমি কোনো মন্তব্য করতে পারছি না।
জি স্যার, ধন্যবাদ স্যার। হুম।